নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি গরুর গোয়াল কাটতে। সকালবেলা, সকালবেলা বলতে এখন বাজে এগারোটা, এগারোটা বেজে গেছে। তো আমি গরুর গোয়াল কাটতে এসেছি, কারণ আজকে ছিল একটু পূর্ণিমা। পূর্ণিমা আমাদের বাড়িতে পূজা দিই, তোমরা জানো। তো আজকে বাড়িতে পূজা দিচ্ছিলাম পূর্ণিমাতে, আর বাবা গরুগুলো বের করে দিয়েছিল, তার জন্য আমি গোয়ালটা আছে, আমি এই গোয়ালটা কাটতে এসেছি। আর সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে কি খেয়েছি? সকালে বেগুন ভাজা করেছিলাম, আলু মাখা করেছিলাম, সকালে খাওয়া হয়ে গেছে। দুপুরে কিন্তু এখনো রান্না হয়নি। তো মাছ ধরবে বাবা, বাবা একটা কাজ করছে, তো কাজটা হয়ে গেলে মাছ ধরবে। আমি দুপুরে খাওয়া দাওয়া সেরে এদিকে গরুর গোয়ালটা কাটতে এসেছি। ওদিকে গরুগুলো বাঁধা হয়ে আছে। তো চলো দেখো গরু গোয়াল কেটে আর কি কি করি সারাদিন। তো দেখো বন্ধুরা, আমার গোয়ালটা কাটা হয়ে গেছে, পরিষ্কার করে দিয়েছি ঝাড় দিয়ে। তো চলো এখন গোবর খালাতে গোবরগুলো ঢেলে দেবো। তো বন্ধুরা দেখো গোবর খালাটায় চলে এসেছি। এই দেখো গোবর খালা। তো আগের গোবরগুলো ছিল দেখেছো তো তোমরা, শুকনো হয়ে গেছিলো, সেগুলো কোদাল দিয়ে খুশে নিচে জল দিয়ে রেখে দিয়েছি। তো উপরে উপরে এই টাটকা গোবরগুলো দিচ্ছি, দিলে এইগুলো দিলে ওইগুলোর সাথে মাখালে ভালো হবে, না তো আগের গোবরগুলো শুধু মাখালে চট চটকালে তো শুধু খসখস করবে, আর এই গোবরগুলো থাকলে অত খসখস করবে না। তাই তিরপলটাও ঢেকা দিয়ে রাখছি, কারণ জল দিয়ে রেখেছি তো তিরপলটা না ঢাকা দিলে শুকনো হয়ে যাবে। এই তো বন্ধুরা দেখো এদিকে বর্ষা লুলু আছে, এদেরকে একটু খেতে দিয়ে দিই। তো খড় দিচ্ছি, মা ওদিকে কচু সেদ্ধ করেছিল, তার ছালগুলো দিচ্ছি, কিন্তু বর্ষা খায় না, কালি খেয়ে নেয় এইগুলো। তো বন্ধুরা দেখো বাবা দিকে কাজ করছে, ততক্ষণ আমি জালটা ফেলি, দেখি কি মাছ পড়ে। তো বাবা এসে ফেলবে যদি না মাছ পড়ে।
হুম।
তো ছোট পুকুরটাকে ফেলছি আগে, বড় পুকুরটা তো অনেকটা জল না, তো আমার স্নানও করা হয়ে গেছে, তার জন্য কাপড়টা কাদা করবো না। এই কচি পুকুরটাতে দেখি কি মাছ পড়ে, যদি না পড়ে বাবা এসে ফেলবে। এই কলমি শাকের ভিতরে মনে হয় মাছ ঢুকে আছে, বেশি খালা আছে না, বেশি খালা নেই। কোনো তো জালে আওয়াজ নেই যে মাছ পড়েছে। মাছ পড়লে জালে কিন্তু আওয়াজ দেয়, মানে মাছগুলো লাফালাফি করে তো জালে টান পড়ে, তখন বোঝা যায় যে মাছ পড়েছে। মুরলা মাছ পড়েছে কটা মাছ দেখো বন্ধুরা, কটা মৌটি মাছ মুরলা মাছ পড়েছে। তো এই পুকুরে, কচি পুকুরে বেশি মাছটা নেই, বড় পুকুরে বেশি মাছ আছে। তো দেখি তাও কটা কি পড়ে। এই হায় হায়, পুরো জড়িয়ে গেছে জালটা। তো বন্ধুরা দেখো দুবার ফেললাম, প্রথমবার তো ঠিক পড়লো, দ্বিতীয়বারটা জালটা জড়িয়ে গেছে, পড়েনি। তো কোনো মাছ পড়েনি, কটা মোরলা মাছ পড়েছে। আর এদিকে দেখো মা বালতি নিয়ে চলে এসেছে মাছগুলোতে। তো এখন আমি আর ফেলবো না, এবারে বাবা ফেলবে, কারণ জামা কাপড় কাদা হয়ে যাবে, বড় পুকুরে ফেলবে। কচি পুকুরটাতে আর বেশি মাছ নেই, তো ওই জন্য বড় পুকুরতে ফেলবে। তো বন্ধুরা তোমরা তো জানো, তোমরা তো দেখেছো এখানে একটা ডুম্বুর গাছ ছিল আমাদের। তো ডুম্বুর গাছটাকে ডুম্বুর পেড়ে আমরা অনেকবার ভাজা করে চচ্চড়ি করে খেয়েছি। তো ডুম্বুর গাছটা মরে গেছে, এই দেখো সেই ডুম্বুর গাছটা কেটে দিয়েছে, তো জ্বালানি হবে এখন, তো ভেঙে নিচ্ছি। ডুম্বুর গাছটা বেশ ভালোই ছিল, অনেক ডুম্বুর হয়েছিল, অনেকবার খেয়েছি, তোমাদেরকেও দেখিয়েছি, কিন্তু এখন মরে গেছে, কি করা হবে, তা জ্বালানি হয়ে গেল। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি। এই দেখো আমাদের সকালে রান্না হয়, দেখো হলুদ সেদ্ধ করতে দিয়েছি, যে হলুদগুলো তোলা হয়েছিল পাট থেকে, কচু আর হলুদ পাট কুপিয়েছিল না, তো হলুদগুলো বের হয়েছে, তার জন্য হলুদগুলো সেদ্ধ করা হয়ে যাচ্ছে, হলুদগুলো ভেঙে আনা হবে বলে। আর এখানে দেখো আমি পালং শাক বাছতে বসে পড়েছি, এই যে তখন পালং শাকগুলো বাছবো। আর বাবা তো মাছ ধরতে গেছে, আমি চলে এসেছি। তো কি কি মাছ পড়ে, কি রান্না হয় তোমাদের পরে দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা এদিকে আমি শাক বাছছি, এদিকে দেখো মাছ ধরে এনেছে, এই রুই মাছ, পোনা মাছ, কী সব মাছ পড়েছে, কাঁচা তেঁতুলও এনেছে মা। আর এই যে মোরলা মাছ, পুঁটি মাছ আছে, মা কাটতে বসে পড়েছে। এদিকে আমি শাক বাছছি, ওদিকে মা মাছ কাটছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, এই যে মাছ কাটা হয়ে মাছ ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আজকের বানাবো এই যে কচু সেদ্ধ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ গাছের কচু সেদ্ধ করে নিয়েছি। তো কচু পালং শাক দিয়ে চচ্চড়ি করবো, আর মাছের টক বানাবো। কাঁচা তেঁতুল আনা হয়েছে, কাঁচা তেঁতুল দিয়ে মাছের টক বানাবো। তো বন্ধুরা দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এখন পালং শাকের তরকারিটা বসাবো। আর আমি রান্না করি, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা কেমন লাগে। আর রান্নাটা তোমাদেরকে দেখাবো না। আর আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিওটি।